আসসালামু আলাইকুম everyone, Bangla recipe cooking by Iti চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি আর একবার স্বাগতম। আজকে আমি ঘরে থাকা সাধারণ উপকরণে এবং সহজভাবে মোরগ পোলাও রেসিপি শেয়ার করব। এটা বানাতে তেমন একটা উপকরণ লাগে না, বানানো সহজ, কিন্তু খেতে লাগে অসাধারণ। আসছে ঈদে আপনি চাইলে খুবই সিম্পলভাবে বাসায় এটি তৈরি করে সবাইকে অবাক করে দিতে পারেন। মোরগ পোলাও তৈরি করার জন্য আমার ফ্রিজে যে মুরগির মাংস ছিল আমি ওইটাই ব্যবহার করেছি। এটা পাকিস্তানি মোরগ। তো আমি এখানে মিডিয়াম যেই কাট আছে ওইটা করে নিয়েছি। লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আদা বাটা এক টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। আমি এখানে তিন টুকরো দারচিনি, চারটা এলাচ ও চার পাঁচটা লবঙ্গ দিয়ে দিয়েছি। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিবেন, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসবে। হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি। যদি ঘরে টক দই না থাকে তাহলে লেবুর রস আর গুঁড়া দুধ একসাথে মিক্স করে পেস্ট করে তারপর দিতে পারেন। এবার খুব ভালোভাবে চামচের সাহায্যে এটা ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এই আধা ঘন্টা কিন্তু মাংসটা অনেকটাই নরম হয়ে যাবে। ফিরে এলাম আধা ঘন্টা পর। আমাদের মাংসটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে আর এটা থেকে একটু একটু পানি বের হয়েছে। এবার এটাকে রান্না করে নিতে হবে। চুলায় ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে বসিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমরা মূলত পেঁয়াজ বেরেস্তা তৈরি করব। যখন এরকম লালচে কালার হয়ে আসবে ওই পর্যায়ে পেঁয়াজগুলোকে তুলে অন্য একটি বাটিতে সরিয়ে ফেলতে হবে। এবার সেম তেলে আমরা দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে তিন টুকরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটাকে একটু ভেঙে দিবেন, এতে করে কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। তো কাঁচামরিচ থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসছে এই পর্যায়ে আমরা ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এবার এই মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওইটাও কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রোস্টের মশলা। অবশ্যই রোস্টের মশলাটা ব্যবহার করবেন, এতে করে আপনার মোরগ পোলাওতে একটা শাহি শাহি ভাব আসবে। তো এবার এই মশলাটাকে মাংসের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে। যেই বাটিতে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে কিন্তু আমি সামান্য পরিমাণ পানি এখানে ব্যবহার করেছি। তো এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে আর তেলটা উপরে চলে আসবে ওই পর্যায়ে আমি এখানে দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমাদের মাংসটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যায় আর পানিটা অনেকটাই কমে যায়।
পানিটাও কমে গেছে আর আমাদের মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এখানে হার্ড চিকেন ব্যবহার করেছি তাই মাংস সেদ্ধ হতে একটু বেশি সময় লেগেছে। এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দু তিন মিনিটের মতো। দুই মিনিট পর আমি ঢাকনা তুলে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আর তেলটা উপরে চলে আসবে, ওই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের মোরগ পোলাওয়ের জন্য মোরগটা একদম তৈরি। তো মোরগটা রান্না করা হয়ে গেছে, এবার আমরা পোলাও তৈরি করব। তো চলে যাচ্ছি পোলাও রান্না করতে। ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলের পরিবর্তে আপনি এখানে ঘি ব্যবহার করতে পারেন। এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর একটি গ্রান বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চাল। আপনারা আপনাদের মুরগির পরিমাণ অনুযায়ী পোলাও চালটা ব্যবহার করবেন। এবার বেশ কিছুক্ষণ এই পোলাও চালটাকে ভেজে নিতে হবে। এতে করে আপনার মোরগ পোলাওয়ের পোলাওটা খুব ঝরঝরে হবে। চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ গরম পানি। যতটুকু চাল তার দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করবেন, এতে করে আপনার পোলাওটা একদম ঝরঝরে হবে। এক চা চামচ পরিমাণ লবণ ও এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে লবণটা চেক করলে যদি একটু কড়া মনে হয় তাহলে পরবর্তীতে আপনার পোলাওতে লবণের পরিমাণটা একদম পারফেক্ট হবে। তো বারবার চেক করে লবণটা একটু বাড়িয়ে দিবেন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিনটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটার পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। পানিটা শুকিয়ে এসেছে, এবার পোলাওটাকে একটু উল্টিয়ে পাল্টে দিতে হবে। এবার এর মধ্যে আগে থেকে রান্না করা সেই মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে এক মুঠ পরিমাণ কিশমিশ, তিন চারটা কাঁচামরিচ ও কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। হাতের কাছে যদি গোলাপ জল থাকে তাহলে গোলাপ জলও দিয়ে দিবেন হাফ চা চামচের মতো। এতে করে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। মোরগ পোলাও থেকে সুন্দর একটা সুঘ্রাণ আসার জন্য দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু তেমনই ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না আমাদের পোলাওটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রেখে এটাকে রান্না করতে হবে। যদি কড়াইয়ের তলা পাতলা হয় সেক্ষেত্রে নিচে একটা মোটা তাওয়া দিয়ে এটাকে ভাপে বসিয়ে দিতে পারেন। তো মিনিট পাঁচেকের পর আমি এই পোলাওটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়।
তো যেহেতু আমি এটা বাসায় খাবো তাই এটা মিক্স হলেও তেমন একটা সমস্যা নেই, জাস্ট পোলাওটা সেদ্ধ হলে হলো। এবার পোলাওটা সেদ্ধ হয়ে গেছে কিনা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে এবার আমি সার্ভ করে নিচ্ছি। ঘরে থাকা অল্প উপকরণে তৈরি সিম্পল মোরগ পোলাও রেসিপিটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।